গুড মর্নিং সবাইকে বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো অনেকদিন পর আজকে আমি ভিডিও বানাচ্ছি। আর আজকে দেখো ছাদে উঠে কাচাকুচি শুরু করে দিয়েছি। তো রান্না বান্না এখনো হয়নি, এখনও রান্না বাকি আছে। তো ভাবলাম আগে কেচে নিয়ে, এমনি রোদ হচ্ছে না, অনেকটা বেলা করেই রোদ উঠেছে। তো চলো কেচে নিয়ে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, 9:30 মতন বেজে গেছে জানো তো। তো কাচাকুচি করে এসে দেখলাম তোমাদের দাদাভাই সবজি বানিয়ে দিচ্ছে, তো প্রচুর হেল্প করে দিচ্ছে। দেখছে বেলা হয়ে যাচ্ছে, না বসে করেই দিই কাজগুলো। তো এখানে দেখো সবজি অনেক রকম কেটে নিয়েছে, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, আদা রসুন ছাড়ানো হয়ে গেছে। আর এই দেখো সবজি বানিয়ে নিয়েছে। আর আমি এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিচ্ছি, কারণ দেরি হয়ে গেছে ওই জন্যে। আর এখানে কি কি সবজি কাটা আছে দেখে বুঝতেই পারছো, তো আর বলছি না। আর আজকে আমাদের রান্না হবে স্পেশাল একটা মেনু, আজকে হলো রবিবার। তো কি হচ্ছে দেখো, মাটন সেদ্ধ হচ্ছে। তো মশলা টশলা মাখিয়ে মাটনটা কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে সবজিগুলো আমি কষে নিয়েছি। তো আজকে আমাদের সবজি মাটন হবে। তো তোমরা কারা কারা সবজি মাটন খাও একটু কমেন্ট বক্সে জানাবে তো। তো দারুণ হয় শীতকালে সবজি দিয়ে মাটন করলে, আমাদের তো সবাই পছন্দ করে। আর এখানে বেগুন কেটে নিয়েছি ভাজা করার জন্যে। তো সবজিটা এখনও কষছি আমি, তো অনেকটা কষা হোক, আর কষে কষে যখন তেলটা ছাড়বে তারপরে মাটনটা দেবো। তো মাটনটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি কুকার। এবার তো আমার রান্না বান্না সব কমপ্লিট, আর আমরা এখন খেয়ে নেব। আর বেগুনটাও ভেজে নিয়েছি, বেগুনের মধ্যে দু কোয়া রসুনও দিয়েছি, টমেটো দিয়েছি। আমার এরকম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে জানো তো। দেখতে ভালোই হয়েছে মাটনটা, তো আমার তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর কারা কারা সবজি মাটন খাও একটু বলবে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখো চুন গরম করছে, তো পায়ে দেবে চুন আর হলুদ। তো আজকের মতন ভিডিওটা।